আরেকটা ঘটনা দেখেছেন, হঠাৎ আমার বাড়ির সামনে কিছু লোক এসে হইচই শুরু করেছে, 60-70 জন হবে, কালো কাপড়, হাতে লাঠি সোঁটা, ব্যাগে অন্য কিছু থাকতে পারে। হঠাৎ করে বলছে জিতেন চৌধুরীকে পদত্যাগ করতে হবে। কোত্থেকে পদত্যাগ করতে হবে আমি জানি না। আমি আমার বাড়িতে বসে আছি, আমাকে বলছে জিতেন চৌধুরী গো ব্যাক। আমি কোথায় গো ব্যাক করবো জানি না। এবং অশ্রাব্য অশ্লীল গালিগালাজ সব ভিডিওতে ধারণ করা আছে, ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় এসছে। এবং যারা চেনেন এদেরকে বলছেন, এরা তো অমুক এলাকার বুথ মেম্বার, অমুক এলাকার শক্তি কেন্দ্রের নেতা, অমুক মণ্ডলের লোক। এটা কিসের, কি কারণে হঠাৎ করে হলো?
কালো পতাকা এবং আমাদের এই বিক্ষোভ, আমরা সুদীপ রায় বর্মন এবং জিতেন চৌধুরী গতকাল বিধানসভায় সনাতনের বিরুদ্ধে উল্টা সিধা কথাবার্তা বলেছে। তো এই কারণে আমরা ওনাদেরকে মার্গদর্শন দেখাচ্ছি যে সনাতনকে কেউ যদি কটাক্ষ করে কথা বলে, তাহলে আমরা সনাতনীরা ছেড়ে কথা বলবো না। তারই ফলস্বরূপ আমরা এখানে বিক্ষোভ মিছিল।
কৈট্রাবাড়িতে কালী মূর্তির মাথা ভেঙেছে বা এটাকে ডিফেস করেছে, নিশ্চয়ই এটা ধর্মপ্রাণ, শুধু হিন্দু না, হিন্দু কেন, সবাইকে আহত করবে। সমস্ত ধর্মপ্রাণ নাগরিকের কাছে এটা কারো ভালো লাগার কথা না, আমরা এটাকে নিন্দা করি। তো এর অপরাধী কে, কে করলো বা গন্ডগোল লাগানোর জন্য এইসব হতে পারে, যেটা দেখা গেছে বাংলাদেশি এরকম দুর্গা মণ্ডপে কোরআন রেখে দেয়, কিন্তু ধরা পড়ে যায় এটা মৌলবাদী, মুসলিম মৌলবাদীরাই সেখানকার সংখ্যাগরিষ্ঠরা, তারাই সমস্ত করে। আর এইভাবে করে হিন্দু বাড়ি জ্বালিয়ে দেয় নিরীহদের। সেম। আর ওই সময়েতেই, অন্য সময় না, ওই সময়েতেই সুধাংশু দাসের এই পোস্ট। যে সব ঘটনাগুলো যে ডাইরেক্টলি না হলেও, প্রত্যক্ষ না হলেও পরোক্ষভাবে রাজ্যের প্রভাবশালী রাজনৈতিক ব্যক্তিত্বরা ত্রিপুরাজ্যের এই যে পরিবেশ আজকে বিষিয়ে যাওয়ার পেছনে এরাই তো দায়ী। একজন যে কোনো নাগরিক যদি এরকম একটা পোস্ট সোশ্যাল মিডিয়াতে দিত, তার বিরুদ্ধে তো নন বেলেবল ওয়ারেন্ট হওয়ার কথা ছিল। আমি সঙ্গে সঙ্গে স্বরাষ্ট্রমন্ত্রী, ডিজি এবং এসপির কাছে দিয়েছি। স্বরাষ্ট্রমন্ত্রী হয়তো বলতে পারে আমি দেখিনি, ব্যস্ততার মধ্যে। ডিজিও বলতে পারেন, স্যার, আমি দেখিনি। But SP Kiran Kumar, he responded, "I am verifying." তো এখন তো ভেরিফাইড। বিধানসভাতে আরেক মন্ত্রী বলেছেন, হ্যাঁ, তিনি এই কাজটা যে ভুল করেছেন, গর্হিত করেছেন, এই জন্য ডিলিট করেছেন বা তাকে ডিলিট করতে বলা হয়েছে। তাহলে সুধাংশু তিনি যে culprit, now it is proved. কেন সুধাংশুর বিরুদ্ধে ফৌজদারি মামলা হবে না বা তাকে ওয়ার্নিং দেওয়া হবে না? আজকে সেদিন সংবিধান মেনে চলার বলেছে, আমরা অন্য কথা তো আলোচনা হয়নি। বিষয়টা উত্থাপন করেছিলেন বিরজিৎ সিনহা মহোদয়, সেকেন্ড করেছেন গোপাল রায় মহোদয়। ওই প্রসঙ্গে আমি বলেছি যে না, একজন মন্ত্রীকে এই জাতীয় পোস্ট দেওয়া অনুচিত, এটাই বলেছি আমি। এটা তো কোনো ধর্মীয় বিশ্বাসকে তার বিরুদ্ধে একটা শব্দও উচ্চারণ করেনি, কিন্তু আজকে আমার বাড়িতে পাঠিয়ে দিল। তাহলে এই ঘটনার পেছনে কাদের হাত প্রমাণিত, শাসক দল, মন্ত্রী। এভাবে গণতন্ত্রের কণ্ঠরোধ করার জন্য এরা লেগেছে।